সুজাতাকে সত্যিই দেখতে পাই না।
এখানে দশ নম্বর পর্যন্ত আছে না, নয় দশ পর্যন্ত আছে,
এই পার্থ, কথা বলো।
দশ পর্যন্ত।
বলো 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 বলো, এত ব্যস্ত কিসের? কেন কিসের এত ব্যস্ত তুমি?
ও পলিদি, ও পলিদি, বলো তো, বলো তো একটু আমাদেরকে মুখটা দেখাতে।
মা কি সিনারি আর ফুল আঁকাবো?
বলছি তো মুখটা দেখাতে, দেখাবে না? ও বলছে
সিনারি
যেটা পরীক্ষায় আছে সেটা আঁকা।
মুখ দেখাতে দেখতে হলে বাড়িতে বসে থাকবে।
তুই কি সিনারি দেবে পরীক্ষায়?
সিনারি দেয় পরীক্ষায়।
দেয় দিলে হবে না, এবার যেগুলো আছে সেগুলো কর,
এই পার্থ, পার্থ বলো,
অতিরিক্ত কথা হয়ে যাচ্ছে।
তোমার মুখটা দেখাও একটু দেখি, তোমার মুখটা দেখাও।
আমি সেদিন লাইভ করলাম, কেউ আসেনি।
দেখাবে না?
পলিদি বললাম না, মানে তুমি যদি আমাকে একটা মেসেজ করতে তাও হতো। আমি পলিদির লাইভেও ঢুকি না, জিজ্ঞেস করে দেখো, পলিদির লাইভেও যেতে পারি না। আর মেয়ের পরীক্ষা চলছে, স্কুল দৌড়াতে হচ্ছে, আর আমার শরীর ভীষণ খারাপ ছিল।
কি হলো? এই পার্থ,
ডাক্তার আর বাড়ি, ডাক্তার আর বাড়ি করছি। কই এই মুখ দেখতে পাচ্ছি না, অন্ধকার, দেখেছো?
মুখ দেখি, মুখটা দেখি, এই মুখ দেখি, মুখটা কোথায় দেখি, মুখটা দেখাও ঠিক করে।
মুখটা ভালো করে দেখাতে বলো।
এই যে আমরা যেমন স্পষ্ট বেশি দেখাচ্ছি, আমরা যে দেখতে খুশি, দেখো আমরা ফোনে একদম সামনে সামনে এসে দেখাবে দিল মুখটা।
খালি দীপার বা দীপা আর বাবিন্দি এসছিল। ও আচ্ছা, এই কই মুখ দেখি?
Welcome.
Prince
চলে গেছে, ঘুম চলে গেছে।
কই মুখটা কই দেখাচ্ছে না?
ও বিধান, ওই বিধানটা ও আমার এসে আসবে না তো, আমার লাইফে ঢুকবে না।
আর তোমাকেও গিফটিং করবো, তারপর তো আমাকে কেউ বলতে পারবে না যে আমাকে তারপরে কেউ আর কোনো কিছু কথা বলতে পারবে না। হ্যাঁ, বলবে যে না, সবাই কি ভাববে যে এটা এর গার্লফ্রেন্ড, হ্যাঁ এটা এর গার্লফ্রেন্ড, তার লেগে গিফটটা লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনা দিয়ে এসো, কল পাঠাও। আরে ওটাই তো বলছি যে আমি তো তোমার গার্লফ্রেন্ড হয়ে যাবো, তা তুমি আমাকে কি গিফট করবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরে এ পালিদি, বোট পড়ে গেছে। না আর ঢুকবো না এখন, ইউটিউবের লাইভটাই চালাবো। ব্যাঙ্গের এখানে আমার সব দিকে গেল বাস, আমারে পুরো বাস দিয়ে দিয়েছে। ওই সুজাতা, ও পালিদি কথা বলো, কমেন্ট করো, বোট পড়ে গেছে তোমার। আমিও বেরিয়ে এসেছি।
এসো এসো কাছে এসো, এক ঘন্টা হওয়ার আগেই চোদ্দ বার রিকানেক্টিং। কবে হবে এই মধুর মিলন?
গান করতে না।
এসো এসো কাছে এসো, তুমি ছাড়া सामने तेरे एक दीदार करती हूँ, हो जुदा ना हम फरियाद करती हूँ, सिर्फ तेरा हाल है दोनों आँख। বলো। বেসেছি ভালো শুধু তোমাকে, বাসবো ভালো চিরদিন, শুধু তোমাকে, শুধু তোমাকে। ওরে বাবা, সুজা, এই সুজাতা ব্লু দেবো নাকি? ঘুরছে। হ্যাঁ গো ঘুরছে, কি করব? দূর আর বলো না, কমেন্ট করো একটু, ব্লু দিয়েছি।